Good morning, good morning
বলতে পারো
বন্ধুরা। মা এখন ফুচকা খাচ্ছে, মায়ের ফুচকা খাওয়া শেষ। শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি কাজে যাচ্ছি, তো কাজে আজকে সারাদিন কি করছি না করছি সেই ভিডিও আমি আজকে দেবো। আজ অনেকদিন পর বড় ভিডিও এনেছি, মানে আজকেই প্রথম বড় ভিডিও আমার ব্লগের ভিডিও। তো সারাদিন কি করছি না করছি সব আজকে দেখাবো। এখন সময় হচ্ছে দশটা তেতাল্লিশ, তো আমি বেরিয়ে পড়বো, সরি নটা তেতাল্লিশ। তখন আমি কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। চলো যেতে যেতে কথা হবে, আর কি করছি না করছি সবই দেখাবো। দোকানে আজকে কটা কাস্টমার আসলো না আসলো সবই দেখাবো। চলো দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি বেরিয়ে পড়লাম, এখন গাড়িতে যাব, যেহেতু মাঠে গাড়ি রাখা রয়েছে, তো বেরিয়ে পড়ছি। হ্যাঁ আমার বাড়ি, এটা হচ্ছে আমার বাড়ি। তো রোজ এই টাইমে বেরিয়ে আজকে একটু দেরি হয়ে গেলো, যেহেতু কাঁচরাপাড়ায় বসবো, কাছে বলেই দেরি করে গেলাম। Good morning, good morning.
বলতে পারো
দেখো এদিকে দেখাও, গুড মর্নিং।
বলো, মর্নিং বলো।
হ্যাঁ এই তো বলেছে, টাটা।
ও ও যা পাকা শশা সব পারে।
বন্ধুরা এখন বেরোলাম কাজের পথে। বাবা ওই যেমন গাড়ি রাখা রয়েছে, বাবা কোথায় গেল কি জানি, যাচ্ছি বাবার কাছে, যাওয়া যাক। গাড়ি রাখা রাখা, বাবা বলছে আমি মাঠে গেলাম, যে বাবা কোথায় চলে গেল জানি না, দেখি বাবা কোথায় গেছে। মনে হচ্ছে বাবা ইয়ের দোকানে গেছে, চলো দেখি। ওই যে আমার বাবা, ওই যে বাবা দাঁড়িয়ে রয়েছে, বাবা আসছে ব্যাগ হাতে। এখন বেরোবো কাজে, চলো কাজে গিয়ে কথা হবে। কাজে যেতে বলতে যেতে যেতে কথা হবে। আজকে ব্লগ ভিডিওটা যেহেতু বড় হবে, পুরো ভিডিওটাই আপনাদের দেখাবো। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমি গাড়িতে বসে পড়েছি, এখন স্টার্ট করবো গাড়ি। চলো বন্ধু যেতে যেতে কথা হবে, যতটুকু ভিডিও করতে পারবো, কারণ গাড়ি চালাতে চালাতে সেরকম তো ভিডিও করা যায় না। জাস্ট আমার ভিডিও করবো না, আমি দেখাবো চারিদিকের পরিবেশটা। চলো তো বন্ধুরা এখন আমরা কেবি টু স্কুলের সামনে দিয়ে যাচ্ছি। আমাদের এখানে কেবি টু, আর এটা কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়া, রেলের এরিয়া, অফিসার্স কলোনি, যে আরপিএফ গ্রাউন্ড ডান দিকে। এই ডান দিকে হচ্ছে আরপিএফ গ্রাউন্ড, আর এই রাস্তাটা হচ্ছে অ্যাকচুয়ালি রেস্ট্রিক্টেড এরিয়া। আমরা এখান থেকেই যাওয়া আসা করি। রাত্রে তো খুব ফাঁকা হয়ে যায়, মানে রাত্রে হিসাব মতন এখান থেকে যাওয়াই যায় না, মানে খুব কম লোক যায়। মহিলারা তো যেতে ভয় পায়, রাস্তাটা একদম ভালো নয়, তাও যেতে হয়, মানুষ কি করবে, একটাই রাস্তা স্টেশনে যাওয়ার। গাছগুলো শুধু দেখেন।
দশটা দুই, আমাদের এখান থেকে বেশিক্ষণ লাগে না আসতে, তো চলে আসলাম। আজকে আমরা এখানেই বসবো, কাঁচরাপাড়ার সামনে। এটা হচ্ছে আমাদের এই স্পটে বসবো, এই আমাদের গাড়ি রাখা রয়েছে। আর ওদিকে হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন, ওই জায়গা ওটা হচ্ছে একদম দুই নম্বর প্ল্যাটফর্ম, ওদিকে এক নম্বর। ওখান থেকে নামলে এই যে স্টেশন, এখান থেকে হেঁটে হেঁটে আসলেই আর এই আমার দোকান। বাবা ওদিকে মাল নামাচ্ছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি, আমিও মাল নামাবো। চলো তারপরে কথা হচ্ছে, মালটা নামিয়ে নিই আমি, বাবা একা পারবে না।
इससे थोड़ा बड़ा दो, इससे बड़ा है, इससे बड़ा,
তো বন্ধুরা দোকান রেডি হয়ে গেছে, তো এখন কাস্টমার আসা শুরু করেছে, তো অনেক কাস্টমার এসছে।
हाँ इससे बड़ा और इससे छोटा है, ये ज़्यादा बड़ा हो गया, थोड़ा सा एक साइज बड़ा होता।
তো এখন মাল দেওয়া দেওয়ি হচ্ছে আমরা, এই যে ফার্স্ট কাস্টমার, এই লোক যা আসা শুরু করে দিয়েছে।
কত টাকা দাদা इसका?
তো কথা হচ্ছে আগে কাস্টমারকে দিয়ে নিই এটা। বন্ধুরা আমাদের দোকান এখন ফাঁকাই রয়েছে, একটু আগে ঝড় নেমে গেছিলো, সামলাতে পারছিলাম না। যাই হোক, আর এই সাইডে হচ্ছে সুন্দর একটা দৃশ্য, মানে এদিক দিয়ে দেখে মনে হয় যেন পাহাড়, মানে দুদিকে পাহাড়ের মতন লাগছে, আর কোনো ঘন বন জঙ্গলের মতন লাগছে। যাই হোক, বেশ ভালো লাগছে। হ্যাঁ, আর এদিকে হচ্ছে খুব সুন্দর ওই এরিয়া, দেখার মতন বেশ, এখানে বসে মজাও আছে, হাওয়া টাওয়া দেয় সুন্দর। বন্ধুরা এখন আর একটা কাস্টমার এসেছে, এটা হচ্ছে আমাদের আহ পরের কাস্টমার। তো যাই হোক, আমাদের বেশ আজকে বিক্রি বাট্টা হলো, আজকে সকাল থেকে বৌনিটা বেশ ভালো হলো। বাকি সময়টা কেমন যায় আপনাদের দেখাবো, দেখা যাক কি হয়। বাকি সময়টা দেখা যাক কি হয়, সারাদিনটা কেমন চলে দেখা যাক। একটু পরে খেতে বসবো, খিদে পেয়েছে, এখন একটু ভিডিও ভিডিও করে নিই। পাঁপড় কিনে নিলাম, এখন পাঁপড় খাবো, খিদে পেয়েছিল। এই যে আমাদের পাঁপড় কেনা হলো, বাবা টাকা দিচ্ছে, পাঁপড় নিলাম এখন, একটু খিদে পেয়েছে তো এখন খেতে বসবো, তাই একটু পাঁপড় দিয়ে রুটি ফুটি খাবো, তাই জন্য পাঁপড় কিনে নিলাম। এখন সময় হচ্ছে একটা আটচল্লিশ, এখন ফাঁকা প্রায় দুপুরবেলা, এই সময়টা মানুষ কম চলাচল করে। আর বেশিক্ষণ বসবো না, আর এক দেড় ঘন্টা বসবো, দেখা যাক কতটা বিক্রি হয়। বন্ধুরা আমাদের প্লাস্টিক শেষ হয়ে গেছিলো, তো ক্যারি ব্যাগ মাল দেওয়ার জন্য তো কাকু দিয়ে গেলো এসে, শিবু কাকু। কারণ আমাদের মাল শেষ হয়ে গেছিলো, কাস্টমার এত হয়ে গেছে, ক্যারি ব্যাগ শেষ হয়ে গেছে, তাই ক্যারি ব্যাগ অর্ডার দিয়েছিলাম, তো ক্যারি ব্যাগ চলে এসেছে, দিয়ে গেল। এই তো এখন আমাদের কাজ হয়ে গেছে, আজকের মতন দোকান গুটিয়ে ফেললাম, এখন বাড়ি চলে যাব। চলো বাড়ি যেতে যেতে একটু কথা হচ্ছে, এখন প্রায় বাড়ি যাওয়ার পথে, এখন গাড়ি গোছাচ্ছে, বাবা দাঁড়িয়ে রয়েছে ওখানে, বাবা দাঁড়িয়ে রয়েছে, এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে কথা হচ্ছে, চলো। তো বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি গাড়ি নিয়ে চলে আসলাম বন্ধুরা বাড়িতে। এটা আমাদের মাঠ, আজকে তাড়াতাড়ি চলে আসলাম, তাড়াতাড়ি না এই টাইমে আসি, কারণ প্রত্যেক দিন তো মানে ঠিক থাকে না, কোনোদিন একটা সময় চলে আসি, কোনোদিন তিনটে, কোনোদিন চারটে, পাঁচটা, ছটা, মানে ঠিক থাকে না। কোন যেদিন যেদিন ভালো বিক্রি হয় সেদিন একটু থাকি, হয় না সেদিনকে তাড়াতাড়ি চলে। এই বন্ধুরা আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের গেট, গেটের সামনে একটা সুন্দর গাছ, ভিউটা দারুণ লাগছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, ওই দোতলাটা ওটা হচ্ছে আমাদের ঘর, উপরের ঘরটা তৈরি হয়ে গেছে, শুধু কাজ বাকি আছে। বন্ধুরা এখন আমি একটু ফুচকা খেতে যাব, সারাদিন পর একটু আসলাম কাজ থেকে, আজকে ফুচকা খেতে ইচ্ছে করছিল। কাজ থেকে এসেছি অনেকক্ষণ আগেই, এখন একটু ভিডিও এডিটিং করতে বসলাম, তো ইচ্ছা হলো ফুচকা খেতে যাবো, তো চলো ফুচকা খেতে যাই, দোকানে গিয়ে কথা হচ্ছে। তারপর এখন দিদির বাড়িতে একটু ঢুকলাম, এই আমাদের প্রবীরদা, তো ফুচকা খেতে যাচ্ছিলাম, তো ফুচকা খেতে গিয়ে এখন দিদির বাড়িতে একটু ঢুকলাম, এই যে ফুচকা দাঁড়ায় রয়েছে।
কি যন্ত্রণা, মানে হাফ প্যান্ট পরে বসে আছি, আবার তোলা শুরু করছে।
ও কোনো ব্যাপার না, সব চলে ব্লগে, এটা হচ্ছে ফ্যামিলি ব্লগ।
নো।
আমাদের একটা নিয়ে ওদের তুলে আনি আমাদের ঠাকুমা এখন পুজো দিচ্ছে। ঘটনা হয়েছে।
Coming to see long distance coming friends. You go and watch my YouTube channel O D, the YouTube channel.
এটা ঠাকুরের পুজো দেওয়া কিরকম নিয়ম?
So I bought some popcorn. I will eat another popcorn. Meanwhile, my father is eating popcorn. Anyway.
তো বন্ধুরা ফুচকা খেতে চলে আসলাম, অনেক খোঁজার পরে তারপর ফুচকা পেয়েছি।
ঝাল মোটামুটি দাও, সেরকম ঝাল খাইনি।
যে বসে সে বসেনি, তো ওই দাদারা ফুচকা দিল, বেশ ভালো টেস্ট করেছিল আজকে ফুচকাটা, এত মচমচে, বেশ ভালো লাগলো খেতে। বন্ধুরা ফুচকা কেনা শেষ, এই যে ফুচকা কিনলাম, আমিও খেলাম, মানে আজকে বসেনি, যে বসে তো অন্য একজন বসেছে। আজকে ফুচকাটা এত সুন্দর খেলাম না, হেভি টেস্ট, মচমচে। আর আমি মায়ের জন্য একটু নিয়ে নিলাম দশ টাকার, মা বেশি খায় না। আজকের মতন ফুচকা খাওয়া শেষ। ফুচকাটা আমার হেভি লাগে খেতে, ফেভারিট খাবার আমার, তো খেয়ে নিলাম, এখন বাড়ি যাচ্ছি। বন্ধুরা মা এখন ফুচকা খাচ্ছে, মায়ের ফুচকা খাওয়া শেষ। আর এদিকে আমি একটু বেরোবো আবার এখন, তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন এটুকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে like and subscribe and share করে দেবেন।
স্কিনকে রাখে soft
Bye bye.
পরিবারের সবার স্কিন ময়শ্চারাইজ রাখে সারাদিন।